আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। Allah تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر الآية. وقال النبي صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সামনে লাইলাতুল কদর, কদরের রাত্রের গুরুত্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রাত্রিসমূহের মধ্যে হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত্রি হলো লাইলাতুল কদর, অর্থাৎ কদরের রাত্রি। এই কদর রাত্রির গুরুত্বের কারণ হলো এই রাত্রিটির অনেক বৈশিষ্ট্য রয়েছে। এই রাত্রিটি এতটা গুরুত্বপূর্ণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস থেকে সাহাবাদেরকে তিনি উৎসাহিত করতেন। তিনি এই বলে উৎসাহিত করতেন, নাসাই শরীফে হাদিসটি উল্লেখ হয়েছে যে আতাকুম রমাজান, তোমাদের সামনে রমাজান মাস আসতেছে, রমাজান মাস আসন্ন, শাহরুম মুবারাকুন, বরকতপূর্ণ মাস। এই মাসে আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নাম এর দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এইভাবে বলতে বলতে Allah নবী বলছেন ফিহি লাইলাতুন, এই মাসের মধ্যে একটা রাত্রি রয়েছে, খয়রুম মিন আলফি শাহর, যেটি এক হাজার মাস অপেক্ষা উত্তম। মান হরিমা খয়রাহা ফাকাদ হরিমা ফাকাদ হরিমা খয়রা কুল্লাহ। Allah নবী বলছেন এই মাসের কল্যাণ থেকে যে ব্যক্তি বঞ্চিত হলো, সেই মহা মূল্যবান কল্যাণ থেকে সেই জন্য বঞ্চিত হলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে বোঝা গেল এই মাসের গুরুত্ব এই হাদিস থেকে এবং এই মাসের মধ্যে একটি রাত্রির কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসেই সাহাবাদেরকে উৎসাহিত করতেন। এই জন্য এই রাত্রিটির গুরুত্ব অপরিসীম। এটি একটি কারণ। এছাড়া আরও এই গুরুত্বের কারণ রয়েছে যে এই রাত্রিটি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম Allah রাব্বুল আলামিন এই রাত্রিতে নাজিল করেছে। আমরা জানি কোরআনুল কারীম হলো Allah র বাণী, Allah র কালাম। লাউহে মাহফুজ, সপ্তম আসমানের উপর এই লাউহে মাহফুজই Allah রাব্বুল আলামিন এই তার কালামকে সংরক্ষিত করে রেখেছে। এই লাউহে মাহফুজ থেকে Allah রাব্বুল আলামিন ফি লাইলাতুল কদর, কদরের রাত্রিতে সাময়িক দুনিয়ায় তিনি নাজিল করেছেন, সেই রাত্রিটি ছিল কদর রাত্রি। এই জন্য Allah রাব্বুল আলামিন এই কথাটি সূরা কদরে, পবিত্র Qur'an মাজিদের তিরিশতম পারার মধ্যে একটি সূরা রয়েছে, এই সূরাত লাইলা সূরাতুল কদর, কদর সূরা। Allah এই রাত্রিটির কত গুরুত্বপূর্ণ যে এই রাত্রের গুরুত্ব সম্পর্কে একটি সূরাও উল্লেখ হয়েছে। Allah রাব্বুল আলামিন এই সূরাতে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি Allah রাব্বুল আলামিন আমি কদরের রাত্রিতে Qur'an অবতীর্ণ করেছি। Allah রাব্বুল আলামিন এই গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলছে, হে মুহাম্মদ, তুমি কি জানো আমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি তুমি জানো? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। Allah রাব্বুল আলামিন বলছেন লাইলাতুল কদর হলো এক হাজার মাস হ্যাঁ অপেক্ষা হলো উত্তম। এক হাজার মাস ইবাদত করলে যে সব অর্জিত অর্জন করা যাবে এই মাসের একটি রাত্রের ইবাদতে সেই সব Allah রাব্বুল আলামিন দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জন্য লাইলাতুল কদরের গুরুত্ব অন্যতম একটি কারণ হলো এই Qur'an মাজিদ এই রাত্রিতে Allah রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই Qur'an মাজিদ এই রমাজান মাসে অবতীর্ণ হওয়ার কারণে অবতীর্ণ হওয়ার কারণে রমাজানের মর্যাদা বেড়ে গেছে। এই লাইলাতুল কদরের এই অবতীর্ণ হওয়ার কারণে এই কদরের রাত্রির মর্যাদা বেড়ে গেছে। এই রমাজান মাস আগেও ছিল, কিন্তু রমাজান মাসের মর্যাদা এত কেন যে যে বিধান Allah রাব্বুল আলামিন নাজিল করেছেন এই Qur'an, এই Qur'an এর কারণে আর এই লাইলাতুল কদর এই Qur'an নাজিল হয়েছে। এই রাত্রের গুরুত্ব আরও কারণ হলো, আর অন্যতম আরেকটি কারণ হলো যে এই মাসের লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যেটা আমরা কিছুক্ষণ আগেই বললাম যে এই রাত্রের এক হাজার মাস অপেক্ষা হল উত্তম। শুধু তাই না, এই রাত্রিতে তারাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, স্বয়ং ফেরেশতাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু সালাম এবং অগণিত ফেরেশতা সেই রাত্রি তারা নেমে আসেন, এই পৃথিবীতে তারা নেমে আসেন সে রাত্রি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন তাহলে এই রাত্রির কত গুরুত্ব, কত মর্যাদা। স্বয়ং জিবরিল আলাইহিস সালাতু সালাম আর রূহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, হ্যাঁ Allah র আদেশে তারা এই পৃথিবীতে নেমে আসেন। শুধু তাই না, সূরা দুখানের চার নম্বর আয়াতে এই রাত্রির গুরুত্ব প্রমাণিত হয়। Allah রাব্বুল আলামিন বলছেন, ইফরাকু ফিহা মিন কুল্লি আমরিন হাকিম, এই রাত্রে প্রত্যেক প্রজ্ঞাপন্ন বিষয় হ্যাঁ স্থির করা হয়। অর্থাৎ ইমাম আমরা জানি যে Allah রাব্বুল আলামিন মানুষের ভাগ্য তাকদির লিপিবদ্ধ করে রেখেছেন এই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে।
কিয়ামত পর্যন্ত মানুষ কে আজ কত আসবে, তার ভাগ্য কি লেখা আছে, Allah সব লিখে রাখছেন। তো এই লিখিত তাকদির থেকে এই কদরের রাত্রিতে, যে রাত্রে লাইলাতুল কদর হবে, সেই রাত্রে আগামী এক বছরের জন্য সেই লিখিত তাকদির থেকে বান্দার জন্য Allah রাব্বুল আলামিন কি করে দেন? বরাদ্দ করে দেন। এই কথাই Allah বলছেন, ইফরাকু ফিহা মিন কুল্লি আমরিন হাকিম। এই কদরের রাত্রিতে প্রত্যেক এক বছরের জন্য তার লিখিত তাকদির থেকে Allah রাব্বুল আলামিন স্থির করে দেন। এই জন্য দুঃখজনক হলেও সত্য, এটা কদরের রাত্রিতে Allah রাব্বুল আলামিন করে থাকেন, অথচ অপব্যাখ্যা করে বলা হয় যে শবে বরাতে এই মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। এটি ভুল ব্যাখ্যা। বরং এই কদরের রাত্রিতে Allah রাব্বুল আলামিন হ্যাঁ লিখিত তাকদির থেকে এক বছরের জন্য তিনি বরাদ্দ করে দেন, সেটা হলো কদরের রাত্রি। সেটা লাইলাতুল বরাত নয়, বরং লাইলাতুল বরাত এই নামটি হ্যাঁ সঠিক নয় এবং সেটি সে উপলক্ষে যা করা হয় সেটা সঠিক নয় শরীয়ত দৃষ্টিতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইমাম ইবনুল কাইয়ুম হাফিজুদ দুনিয়া যাকে বলা হয়, ইমাম ইবনুল কাইয়ুম যিনি সূক্ষ্মদর্শিতার দিক দিয়ে খুব কথা বলে থাকেন, যার কিতাবগুলি পড়ার জন্য ইমাম নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি ওসিয়ত করে গেছেন, ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম হাফিজ ইবনুল কাইয়ুম আল জাউজি রহমতুল্লাহ আলাই, তার থেকে একটি কথা পাওয়া যায়। তিনি বলছেন যে এক জুমার দিন, একটি জুমার দিনের যে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করলো, হ্যাঁ ভালোভাবে প্রস্তুতি নিয়ে জুমার সালাত আদায় করলো, শরীয়তে শরীয়তে যা বলা হয়েছে সেই জন্য পুরো সপ্তাহের জন্য প্রস্তুতি গ্রহণ করলো। কেউ যদি রমাজান মাসের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে পুরো বছরের জন্য সে পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলো। কেউ যদি ভালোভাবে হজ সম্পাদন করে পুরো জীবনের জন্য হ্যাঁ সে প্রস্তুতি গ্রহণ করলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে বোঝা গেল এই কদর রাত্রির গুরুত্ব। সুতরাং এই কদর রাত্রিটিকে আমরা মূল্যায়ন করব, গুরুত্ব করব। এই কদরকে পাওয়ার জন্যই গুরুত্বপূর্ণ একটি সুন্নাত ইবাদত নির্ধারণ করা হয়েছে শরীয়তে, সেটা হলো এতেকাপ। এই এতেকাপের অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হলো, যেটি শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এতেকাপ করেছেন, তার স্ত্রীরা করেছেন, এবং এই এতেকাপ আমাদের জন্য ধার্য করা হয়েছে। এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। এই সুন্নাতের অন্যতম একটি লক্ষ্য হলো যে লাইলাতুল কদরকে পাওয়া। এই এতেকাপের মাধ্যমে এই কদর রাত্রি পাওয়া সম্ভব হয়, পাওয়া যায়। সুতরাং এই লাইলাতুল কদরের রাতগুলোতে এটি নির্দিষ্ট কোনো সাতাশে রাত্রি নয়, একুশে রাত্রি নয়, বরং এই বিজোড় রাত্রিগুলোকে আমরা হ্যাঁ এই প্রতিটা রাত্রি এবাদতের মধ্যে আমরা কাটাবো, দান খায়রাত করব, যত ভালো কাজ আছে আমরা এবাদতে কাটাবো। তাহলে Allah রাব্বুল আলামিন যে বলছেন যে লাইলাতুল কদরে খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের ইবাদত এক হাজার মাস অপেক্ষা উত্তম, সেটাও আমরা অর্জন করতে পারবো। এবং এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ঈমানের সাথে ঈমানের সহিত সবের আশায় এই কদর রাত্রি তালাশ করলো, Allah রাব্বুল আলামিন তাদের পূর্বের গুনাহসমূহ মাফ করে দেবে। তাই আসুন সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই গুরুত্বপূর্ণ মহিমান্বিত রাত্রিটিকে আমরা অবহেলা করে নয়, আমরা আমরা তো অন্য অন্য রাত্রিগুলোতে আমরা সময় ক্ষেপণ করি, ঘুমিয়ে বিভিন্নভাবে অতিবাহিত করি। তো আমরা এই যে কয়েকটি রাত্রি, বিজোড়, বিশেষ করে বিজোড় রাত্রিগুলোকে আমরা মূল্যায়ন করি, ইবাদত করি, আমরা নামাজে Allah র কাছে প্রার্থনা করি, দোয়া করি, এইভাবে ইবাদত করলে ইনশাআল্লাহ Allah তাআলার ওয়াদা কখনো মিথ্যা নয়। আর এই Qur'an সত্য, তিনি যে ওয়াদা করেছেন এই ওয়াদা অবশ্যই সত্য। সুতরাং এই মাসটিকে পাওয়ার আমরা চেষ্টা করব। আসন্ন সামনে আমাদের যে সেই কদরের রাত্রি রয়েছে, অবশ্যই এটাকে আমরা তালাশ করার চেষ্টা করব। Allah রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই রাত্রির মর্যাদা অনুধাবন করে ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।